এভরিওয়ান, আমি এখন আমাদের কোরবানির জন্য ঘরটা পরিষ্কার করতেছি। আর এখানে আমাদের কোরবানির গানাম আইনা রাখা হয়, যেটারে বলে সৌদি আরবের গানাম, বাংলাদেশে বলি ছাগল বা দুম্বা। আমরা বাংলাদেশ থেকে কিন্তু দুম্বাই বেশিরভাগ বলতাম। যখন ছোট ছিলাম বাংলাদেশে দুম্বার গোস্ত গেলে পরে ইউনিয়ন পরিষদে খোঁজ নিতাম যে দুম্বার গোস্ত গেছে কি গেছে না। তো তার এই দুম্বার ঘর এখন আমি পরিষ্কার করতেছি।
ছাগলগুলো এখন রুটি খাইতেছে, রুটি দেখছেন খবুজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি ছাগলগুলো এখন সেবা করব, খাওয়ান দিব, পানি দিব, তারপরে এগুলোকে কোরবানি দেওয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
কোরবানির ছাগলগুলো আমাকে কিন্তু অনেক ভয় করতেছে, দেখেন ভয়ে ওরা এক কর্নারে যায় বসতে দিছে পাঁচজনে, মানে পাঁচ ভাই বোন বা পাঁচ বোন তো একত্র হয়ে গেছে আমাকে ভয় পায়। যদি আমি ওদেরকে সেবা করতে গেছি, খাওয়ান দাওয়ান দিতে গেছি, মানে ওই যে একটা প্লেটে কয়টা রুটি ছিঁড়ে দিছি, তারপরে পানি দিতেছি, তারপরে ওরা আমাকে কেন ভয় করছে আমি বুঝতে পারছি না। দেখছেন ভয়ে ছুটে এদিক থেকে ওইদিকে ফালাফালি নাফানাফি।
টাকা টাকা টাকা, ওরে টাকা, টাকার গরম, টাকার ক্ষমতা, টাকার জোর সবারই থাকে। যাদের টাকা আছে তাদেরই থাকে, কিন্তু সবারই থাকে না। যাদের টাকা নাই তারা টাকার জন্য অনেক কষ্ট করে দেশের বাইরে প্রবাসে। প্রত্যেকটা প্রবাসী জানে তাদের কষ্টর সময়টা কেমন, তাদের কষ্টের দিনটা কেমন। আজকে ঈদের দিন আমার অনেক কষ্ট। আজকে সতেরো বছর সতেরো বছর আমার কয়টা ঈদ চলে গেছে সৌদি আরবে। তো আমার যে কি কষ্ট লাগে সেটা আমিই জানি। তো অনেক কষ্ট করি। সৌদিরা শুধু যে টাকাতে ছাগলটি কিনে আইনা দিছে, গেটের সামনে আইনা নামাই দিয়ে গেছে। তারপরে এই পাঁচটা ছাগল আমি আর আমার কফিলের এক নাতি দুইজনে মিলে যুদ্ধ করে এদের রুম পর্যন্ত আনতে আনতে মনে করেন যে অবস্থা অনেকটাই কেরাসিন। এদের শরীরে এতটা জোর, এতটা শক্তি, মানে যেমন খুব সৌদি আরবের মানুষ খাওয়ার পরে সৌদি আরবের মানুষদের মুখে অনেক শক্তি থাকে, তারপরে ক্ষমতার শক্তি থাকে, শরীরে শক্তি থাকে, ঠিক তেমন ছাগলগুলোরও অনেক শক্তি। দুইজন মানুষ ছাগলগুলোর ভিতরে ঢুকে ঢুকে পুরাই তো মনে করেন যে আমি একবারে হাঁপানি হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছিলাম। যাক, তারপরে ছাগলগুলো ঢুকানোর পরে কয় যে ওরা হাঁপাই গেছে, ওদেরকে এখন পানি দিবা না, পরের দিন পানি দেবা। তো পরের দিন পানি দেই নাই আমি। আমি চিন্তা করতেছি এরা অনেক সময় আগে আইছে, রাত্রে এগারোটা বাজে আমাদের বাসায় আসছে, এদেরকে খাওয়ান দাওয়ান কিছু দেওয়ার প্রয়োজন। তাই আমি রাত্রে তিনটা বাজে চুপ করে পানি দেই। তারপরে পোলা পানি পোলাই পানি চিল্লা পাল্লা লুলু মার্কেট ঘুম জেগে গেছে গা। তো অনেক পোলাই পান অনেক চিল্লা পাল্লা করে এরা মনে করেন যে কি আর বলবো। তো পোলাই পানের আমি যত বলতেছি উস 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 কথা কয় না, তোমার নানি বা দাদি ঘুম থেকে উঠে যাবো। তারপরে যেহেতু আমি আরবিতে বেশি কথা বলি না, এখানে বললে পরে সমস্যা। তো ওরা এরা এদের মধ্যে আমার ইউটিউবের সন্ধান পেয়ে গেছে, ইউটিউব দেখে তাদের সমস্যা নাই, আমি কোনো ভয় করি না। তো যাই হোক, আমি এদের মধ্যে এদের পোলাই পান অনেক বাসায় চিল্লাপাল্লা, এই জন্য আমি ওদেরকে বলছি যে আমার অফিসে পাঠিয়ে দিত। তো অফিসে পাঠানোর কথা শুনে ওরা বলতেছে যে দেশে চলে যাও। তা আমি বলছি ঠিক আছে, টিকিট দিলে এই পাসপোর্ট দিলাম, টিকিট করে দেশে পাঠিয়ে দেওয়ার সমস্যা নাই।
তোরা বলে তুমি অসুস্থ হয়ে যাও। আসলে একটা মানুষ অসুস্থ হয়ে যায় এই জন্যই যে আজকে ঈদের দিন সারাদিন এত খাটাখাটি করবো, এতই করবো, কেউ কবো না যে তুমি সেটা খাইয়ে নাও, তুমি একটু জিরাই নাও, তুমি একটু পাঁচ মিনিট পরে কাজ করো। ওদের মুখ থেকে কোনো একটা কথা শোনা যাবে না। যদি আবার ওদের চোখের আড়ালে আমি পাঁচ মিনিট না থাকি তাই ডাকাডাকি চিল্লাচিল্লি উড়া দৌড়া শুরু করে দেবো, মানে বলার বাইরে যে আমি কোথায় গেলাম কি করলাম, কাজ আছে এই আছে সেই আছে, কিন্তু খাওয়ানোর সময় ওরা কবো না। ওরা ঠিকই মনে করেন ছাগলগুলো জব করে দিয়ে কোরবানি দেওয়ার সাথে সাথেই কলিজারা টান দিয়ে বাই করে মনে করেন ভুনা করে খাইয়ে ফেলাবো, কিন্তু কবো না মর্জিনা তুমি এক মিনিট খাইয়ে নাও। এ তো আছে একটা কথাই আছে না, মানুষ এমনও আছে কলিজা ভুনা করে দিলে কয় লবণ কম আছে। আসলে ওদের খাওয়া দাওয়া সব কিছু সব আগে আগে থাকে, সকালে কি খায় না খায় যায় কোনো খবর থাকে না। সবারই সকাল আছে, সবার সকালে বাসায় ঘুম পাড়ায় থুয়ে আমার বাসায় এসে সকাল ছয়টার দিকে নিয়ে ঈদের নামাজ পড়ে আর দেরি নেই, বোরকাটা সাইরে মনে করেন যে কোরবানি কাজে লাগিয়ে যায়। যখন যান আগে ওদের সাথে সব কাজ করি, তারপরে ওরা আমার সাথে কেমন।